Good morning. এখন বাজে 9:49। আমার বাবা গিটার প্র্যাকটিস করছে খাতা খুলে। আগের থেকে সাউন্ডটা জোর হয়েছে, আগে তো পারতো না, একটু একটু করে কদিন করছে, প্রায় সপ্তাহখানিক হয়ে গেল। আজকে মঙ্গলবার, গত মঙ্গলবার ওর প্রথম ক্লাস হয়েছিল, 7 দিন হয়ে গেল। এখন একটু সাউন্ডটাও জোর হয়েছে আর রানিংও হয়েছে। আগে একটা একটা করে বাজাতো। আর আমার ঘরদোর মোছা, জামা কাপড় মেলা, জল তোলা সব হয়ে গেছে। জল এসছিলো আজকে, জলটা একটু আগেই এসছে, সব ভরে রেখে দিয়েছি, জামা কাপড় মেলেও চলে এসেছি। এখন রান্না করব, রান্নার এখনও কিছু ঠিক হয়নি, কারণ সব বাসি বাসি রয়েছে, ডাল বাসি, ব্রকলি বাসি, সব বাসি বাসি রয়েছে, ওই দিয়ে খাওয়া হবে। গুড আফটারনুন বন্ধুরা, রান্না হয়ে গেছে। রান্নাটা দেখিয়ে দিই। আজকে একদম শর্ট অ্যান্ড সিম্পল রান্না, আলু, বেগুন, সিম, মটরশুঁটি দিয়ে, বড়ি দিয়ে, কালো জিরে ফোড়ন, লঙ্কা চিড়ে, ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছি। একটা নিরামিষ তরকারি, শীতের ফেমাস তরকারি, আলু বেগুন সিম বড়ি ফেমাস তরকারি। আর এই হলো কচু, আমার বড় ভাই বউ যে কচু দিয়েছিল আগের দিন মাছ দিয়ে খেয়েছিলাম, আর ওই গোড়ার দিকের হাফটা ছিল সেটাকে বেটেছি, একটু সর্ষে লঙ্কা আর হচ্ছে ওই কচু দিয়ে, কচু সর্ষে আর লঙ্কা দিয়ে বেটেছি, আর কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দিয়েছি কড়াইতে, আগে মিক্সারে বেটেছি। আর এই যে সকালে ডাল বার করেছিলাম ফ্রিজ থেকে, ছেলেমেয়েরা ডাল দিয়ে খায়নি, বললো আলু ভাজা দিয়ে খাবো, দুপুরে ডাল দিয়ে খাবো, তার জন্য ডালটা রয়ে গেল। ওরা যখন খাবে তখন গরম করে দেবো, ওদের দুজনের ভালো মতন হয়ে যাবে। ওরা বললো না আমার এখন আমরা ডাল দিয়ে খাবো না, তা নাহলে পরে যদি খেয়ে নিত তাহলে ডাল বা সোয়াবিন ওদের জন্য কিছু একটা করতাম, কারণ ওদের আবার এই দুই তরকারি চলে না। আর কর্তা আজকে লেবু খাবে না বলেছে, টমেটো মাখতে, তাই দেখতে পাচ্ছ কত বড় বাটি প্রায় ভরা টমেটো, লঙ্কা, ধনেপাতা সব রেডি করে রেখেছি, মাখিনি, ছাদে যাচ্ছি, আসি এসে মাখবো। নমস্কার বন্ধুরা, আমি Soma, Somar Sangsar তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার, আর এখন 12টা 12 বললাম। ছাদে যাচ্ছি, ছাদের কাজ কিছু হয়নি বলতে ওই সকালবেলা ঘর মুছে গা ধুয়ে জামা কাপড় মেলে এসেছিলাম, আর ফুল তুলে ঠাকুরের জায়গা মুছে এসেছিলাম। এখন আবার জামা কাপড় উল্টাবো আর ঠাকুরের বাসন মাজবো, এই আর কি, এই করবো। নিচে এসে গ্যাস মুছবো। মেয়ে আবার বলছে, মেয়ে ওপরে ঘর ঝাড় দিয়ে দিয়েছে, মেয়ে বললো মা আমি নিচে ওপর ঝাড় দিয়ে দিচ্ছি, তুমি এই কাজগুলো মানে তোমার আর উপর নিচে ঝাড় দিতে হবে না, তুমি তোমার রান্না করে ছাদে যাও। তাই আমি এখন ছাদে যাচ্ছি, বুঝেছো, এই হচ্ছে ব্যাপার। আর ছেলের প্র্যাকটিস হয়ে গেছে, এই যে গিটার এখানে পড়ে আছে, প্র্যাকটিস হয়ে গেছে, এখন বাবু ওপরের ঘরে খেলছেন। চলো আমিও ছাদে যাই, গাটা একটু গরম করে আসি। তবে গতকাল রাত থেকেই দেখছি ঠান্ডাটা অনেকটা কমে গেছে। দরজা দিয়ে চলো যা। এই দেখো বন্ধুরা, আজকে সকালে এই কটাই কেচেছিলাম, এই যে মেলে দিয়ে গেছি সকালবেলা, এখনও কিছুই উল্টায়নি, মনে হয় শুকিয়ে গেছে। যদি নাও শুকিয়ে থাকে ওই উল্টে দিয়ে, এখন উল্টে দিয়ে ঠাকুর বাসন মাজি, যদি গাছে জলের প্রয়োজন হয় একটু জল দিয়ে এই করতে করতে শুকিয়ে যাবে। তারপরে ওই ভাজি করি আর ছাওয়ায় রাখি, গুছিয়ে রেখে যাবো জামা কাপড়।
আর ওগুলো নতুন ধোয়া, মানে নতুন ধোয়া না, একটু জল ধোয়া করব, তাই ছাদে নিয়ে এসেছি। ওই ট্যাঙ্কির থেকে জল তুলে একটু ধুয়ে দেবো। কর্তার গেঞ্জি আন্ডারপ্যান্ট আছে নতুন, গতকাল রাতে নিয়ে এসেছি। 12টা 51 বন্ধুরা। এই যে আজকে যে আর একটা ফুল ফুটেছে সেটা তোমাদের দেখাইনি মনে হয়। গতকাল একটা ফুটেছিল, আজকে আর একটা ফুটেছে। এইটা গতকালকে, দেখো এর পাপড়িগুলো খারাপ খারাপ হয়ে যাচ্ছে। আর এটা আজকের, মানে দুদিন করে থাকে ফুলটা, এই ফুলটা দুদিন করে থাকে। যাই হোক, এই যে ঠাকুর বাসন মেজেছি, জামা কাপড় তুলেছি, ওই দুটো সামান্য একটু ঠান্ডা লাগলো, ঠান্ডা না ওই ঠান্ডা মনে হয়, তাই ওখানটা রেখেছি। আর এই চারটে ধুয়ে দিয়েছি, এখানে মেলেছি। আর এই যে আমার বাচ্চা, মার বাচ্চা চলে এসছে, মার বড় বাচ্চাটাও এসছিলো, ইশিকাও এসছিলো। তা আমি বললাম তুই বললি যে ওপর নিয়ে ঝাড় দেবো, ও ওপরটা ঝাড় দিয়েছে। আর যেই দেখে যে আমি ছাদে এসেছি চলে এসছে। শীতের মধ্যে তো রোদে থাকতে একটু ভালো লাগে সবারই। এবার আমার তো কিছু কাজ আছে, আমি জামা কাপড় উল্টালাম, ঠাকুর বাসন মাজলাম, গাছে জল দিলাম, আমাকে খানিকটা সময় থাকতেই হবে, অটোমেটিক গা গরম হয়ে যায়। আর ওর তো ছাদে এসে কোনো কাজ নেই, ও একটু দাঁড়িয়ে নামতে চাচ্ছিল না। এবার সব কাজ হয়ে গেছে, বললাম যা তাহলে নিচের ঘরটা ঝাড় দিয়ে আমি গিয়ে তাহলে গ্যাসটা মুছতে পারবো। রান্না হয়ে গেছে তো, রান্নার শেষে আমি আরেকবার ঘর ঝাড় দিই, ওই দিক আর আমি দিই আরেকবার ঝাড় দিই, দিয়ে গ্যাসটা মুছি, তাহলে আর বিকাল নিয়ে চিন্তা থাকে না, পুরো পরিষ্কার। আর তো ঘর বাইরে হবে না, রান্না করতে করতে না ঘর বাইরে করলে ঘরটা একটু নোংরা নোংরা হয়ে যায়, আচ্ছা এই আর কি। চলো তাহলে এবার নিচে নেমে যাই। আজকে একটু বাজারে যেতে চাচ্ছিলাম, কিন্তু এখন 12টা 51, মানে 1টা বাজে। এবার নিচে নামবো, গ্যাস মুছবো, শীতের বেলা তো এই টাইমে দোকান আবার খোলা পাবো কি না এটা হচ্ছে কথা। একটার মধ্যে যদি বাজারে পৌঁছাতে পারি তাহলে খোলা পাই, বাজারে পৌঁছাতে পৌঁছাতে 1টা 10-15 হয়ে যাবে, ওরকম হবে। শাড়ি পরবো, চুল বাঁধবো, এই হচ্ছে ব্যাপার। চলো যাই দেখি, না যেতে পারলে বিকালে যাব, তবে বাজারে আজকে একটু যেতেই হবে। কর্তা এক জায়গায় যাবে, তার ব্যাগ বোচকা গুছিয়ে দিতে হবে, কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো লাগবে সেগুলো দিতে হবে, যে কারণে এই যে নতুন নতুন চারটে ধুয়ে দিলাম, এরকম আর কি গুছিয়ে দিতে হবে। ওই যে ফার্মাসিস্ট পড়ছিল না, তোমাদের বলেছি, অনেকদিন বলি না কথাটা, কারণ কি গত বছর শীতে এরকম গেছিলো, জানুয়ারি মাসে, ডিসেম্বরে বা জানুয়ারিতে গেছিলো গত বছর। এবছর আবার, গত বছর ছিল ফার্স্ট ইয়ার, এবার ফাইনাল ইয়ার, ওই ফার্মাসিস্ট পড়ছে সেই আর কি। তাহলে পরে আসছি, দেখি বাজারে যেতে পারি নাকি। আর এই যে এই দুটো গাছকে রিপোর্ট করেছিলাম গতকাল, দেখিয়েছিলাম, ভুলে গেছি আজকে আর না দেখিয়ে নেমে যাচ্ছিলাম। এরা ভালো আছে। আর এইটাকেও রিপোর্ট করেছিলাম, এই দেখো ভালোই আছে, কড়িটা সামান্য একটু বেড়েছে, ঠিক আছে, মাথায় কড়ি ভর্তি, এখানেও দেখো কড়ি ভর্তি। চলো এইবার নিচে যাই, ছেলেও চলে গেছে নিচে।
দুটো নয় বন্ধুরা, চান হয়ে গেছে। নিচে নামলাম, গ্যাস মুছলাম, ছেলেকে চান করিয়েছি, আমি চান করলাম, আর ছাদে এসে এগুলো উল্টে দিলাম। আর কর্তার দু চারটে জামা বার করলাম আলমারির থেকে, বিকালবেলা বাজারে নিয়ে যাব, একটু ইস্ত্রি মিস্ত্রি করতে হবে। বিকালে ছেলের আবার কি আছে, ওই যে গিটার ক্লাস আছে, ওখানে নিয়ে যাবো। ওকে বসিয়ে রেখে দেখি একটু দোকানে দিয়ে আসা যায় নাকি, শুধু দিয়ে আসবো, পাশেই দোকান, ক্লাবের পাশে, একটু দিয়ে আসতে পারলে যে কোনো একদিন নিয়ে আসতে পারবো। একটু ইস্ত্রি করতে হবে, দু তিনটে জামা বার করেছি, তিনটে চারটে জামা বার করেছি। ঠিক আছে, এখন তাহলে পুজোটা দিয়ে নিই। কর্তা এখনও বাড়ি আসেনি, আসেনি বলতে এসছিলো, প্রসাদটা দিয়ে গেলো, পুজোর প্রসাদ শেষ হয়ে গেছে। তা এত বেলায় ফোন করেছি, 1:30টার সময় ফোন করেছি, বাজার মনে হয় বন্ধ, মিষ্টি দিয়ে গেল। আজকে মিষ্টি দিয়ে দিই, ওই রোজকার মতন যে কাজু কিশমিশ কিছু না কিছু থাকে, ওইগুলো সেই সব দোকান মনে হয় বন্ধ, খোলা পায়নি, মিষ্টি দিয়ে গেল। আজকের দিনটা মিষ্টি দিয়ে দিই, বিকালে আমি যখন যাব হয়তো তখন নিয়ে আসবো, কিংবা যদি না আনতে পারি, ছেলের ক্লাস থাকবে তো কতক্ষণ বাজারে ঘুরতে পারবো জানি না, না আনতে পারি কর্তা নিয়ে আসবে আগামীকাল। চলো তাহলে আবার পরে আসছি, পুজোটা দিয়ে নিই। 2:31 বন্ধুরা, পুজো হয়ে গেছে। এই যে বললাম কর্তা মিষ্টি এনেছে, এই মিষ্টি এনেছে, দুটো এক্সট্রা ছিল, ছটা থালে ছটা দিয়ে দিয়েছি, 8টা এনেছে, তাই লক্ষ্মীর থালে দুটো আর ভোলানাথের থালে দুটো দিয়ে দিয়েছি। আজকে ফুল খুবই কম, সবাই একটা একটা করে পেয়েছে। আর দেখো গাঁদার ফুলের একটা একটা পাপড়ি প্রসাদের ওপর দিয়েছি, প্রসাদের ওপর দিতে হয় ফুল বা তুলসী। এবার তুলসী তো একমাত্র কৃষ্ণ নারায়ণই পায়, তাই কৃষ্ণর থালায় তুলসী আছে। আর এই যে দেখো একটা একটা করে দিয়ে দিয়েছি সবাইকে। এখনও তুলসী তলায় যাব, জননীরও আছে এখানে। আর এই যে তুলসী তলায় যাব, জল রয়েছে, চলো তাহলে যাই। যাই না বন্ধুরা, তাহলে আসি, টাটা। তাহলে আজকের মতন আমার গল্প এখানেই শেষ, টাটা বাই বাই। তুলসী তলায় জল দিয়ে আসি। কর্তা আসলেও ছেলে মেয়েকে এখনই ভাত দিয়ে দেবো, না আসলেও মানে কর্তা এখনও বাড়িতে আসেনি, ছেলে মেয়ের খাওয়া হয়ে যাবে, তাহলে কর্তার আমি একসঙ্গে খেয়ে নিতে পারবো, নাহলে ওদের খাওয়া হয় তারপরে আমি খাই, মানে আরও পেছনে পড়ি। তাই তুলসী তলায় জল দিয়ে আসি, তারপরে ছেলে মেয়েকে খেতে দিয়ে দিই। তাহলে টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। জ্বর ঠোসাটা আজকে অনেকটা কম আছে। টাটা।